বিভিন্ন ব্যবসায়িক প্রয়োজনে অনেক কোম্পানির কাছ থেকে হয়তোবা আপনারা তাদের কোম্পানির মালিকানার প্রমাণ হিসেবে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, একই সাথে এই কোম্পানিতে বর্তমানে কারা কারা মালিক হিসেবে বিদ্যমান রয়েছে তার প্রমাণ হিসেবে ফর্ম 12-এর কপিটি পেতে পারেন। একই সাথে কোম্পানির মেমোরেন্ডাম এবং আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশনের কপিটিও পেতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনাকে যে কোম্পানির কাছ থেকে এই সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন এবং ফর্ম 12-এর কপিটি প্রদান করা হয়েছে, এই সমস্ত তথ্যগুলো আদৌ সঠিক আছে কিনা, বা এখানে কোনো জাল জালিয়াতি হয়েছে কিনা, বা এই কোম্পানির বর্তমানে কারা কারা বোর্ড অফ ডাইরেক্টর বা মালিক রয়েছে তাদের তথ্যগুলো যথাযথ আছে কিনা, এগুলো কিভাবে আপনি যাচাই করে দেখবেন। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি সার্টিফিকেট অফ ইনকর্পোরেশনের কপি, যেখানে কোম্পানির নাম আছে এইয়ন ওভারসিজ লিমিটেড। তো এই কোম্পানির মূল কাজ হচ্ছে বিদেশে জনবল সরবরাহ করা। তো এনিহাউ এই কোম্পানির সাথে আমাদের একটি চুক্তি হতে যাচ্ছে। তো এখন আমাদেরকে এই কোম্পানির কাছ থেকে এই সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন একই সাথে এই ফর্ম 12-এর কপিটি প্রদান করা হয়েছে। তো এই ফর্ম 12-এ দেওয়া আছে এই কোম্পানিতে বর্তমানে কারা কারা মালিক রয়েছে তাদের নাম এবং তাদের অন্যান্য ডিটেলস তথ্যগুলো দেওয়া আছে। তো আমরা এখন ভেরিফাই করে দেখব যে এই কোম্পানিতে প্রকৃতপক্ষে জয়েন্ট স্টক কর্তৃক আদৌ নিবন্ধিত কিনা, একই সাথে এই কোম্পানিতে বর্তমানে এরা এরা মালিক আছে কিনা। তো এটি আমরা কিভাবে যাচাই করে দেখব। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথমে গুগলে যাবেন, সেখানে গিয়ে আপনি company name search in Bangladesh এই লেখাটি লিখে সার্চ করবেন। তো company name search in Bangladesh লেখাটি লিখে সার্চ করলে আপনি একটি ওয়েবসাইট দেখতে পাবেন, RJSC entity name search. তো এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরবর্তীতে আপনি এখানে দেখতে পাচ্ছেন RJSC বা রেজিস্টার অফ জয়েন্ট স্টকের একটি ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইটটির তথ্য দেখতে পাচ্ছেন। তো এখানে হোম বাটনে আপনি ক্লিক করবেন। তো হোম বাটনে ক্লিক করার পরবর্তীতে আপনি জেনারেল একটি ক্লজ দেখতে পাবেন। তো এই ক্লজের আন্ডারে একদম নিচের দিকে দেখতে পাবেন digitally issued certified copy status, অর্থাৎ ডিজিটালি যে সমস্ত সার্টিফিকেটগুলো এই জয়েন্ট স্টক থেকে প্রদান করা হয়ে থাকে বা ইস্যু করা হয়ে থাকে তার বর্তমান স্ট্যাটাসটা কিন্তু আপনি এখান থেকে চেক করে দেখতে পাবেন। তো আমাদেরকে কিন্তু বর্তমানে এই ডিজিটালি যে ফর্ম 12-এর তথ্যগুলো আদৌ সঠিক আছে কিনা এটি কিন্তু আমরা যাচাই করে দেখব। একই সাথে এই কোম্পানিটির অস্তিত্ব জয়েন্ট স্টকে আছে কিনা সেটি আমরা যাচাই করে দেখব। তো এর জন্য আমরা যে কাজটি করব, এই ডিজিটালি ইস্যুড সার্টিফাইড কপি স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এখানে আমাদের কাছে বেশ কিছু তথ্য তারা চাচ্ছে। তো এর মধ্যে প্রথমটি হচ্ছে রেজিস্ট্রেশন নম্বরটি দিতে হবে। তো আমরা এই সার্টিফিকেটের এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, এটি আমরা কপি করে এখানে আমরা দিয়ে দেব। এর পরবর্তীতে ইস্যু নং, অর্থাৎ এই যে সার্টিফিকেটটি সেটির ইস্যু নম্বরটি এখানে দেখতে পাচ্ছেন ইস্যু নম্বরটি, তো এটি আমরা কপি করলাম, কপি করে সেখানে দিলাম। এরপরে ইস্যু ডেট, কত তারিখে এই সার্টিফিকেটটি ইস্যু করা হয়েছে সেই ডেটটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেটি আমরা এখানে কপি করে এখানে দিচ্ছি। তো এর পরবর্তীতে আমাদেরকে চেক বাটনে ক্লিক করতে হবে। চেক বাটনে ক্লিক করলেই আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট স্ট্যাটাস চলে এসেছে।
তাহলে এখানে আমাদেরকে যে সমস্ত তথ্যগুলো প্রদান করেছে সে সমস্ত তথ্যের সাথে এখানকার তথ্য অর্থাৎ রেজিস্টার অফ জয়েন্ট স্টক কর্তৃক প্রদত্ত তথ্যগুলো সঠিক আছে কিনা সেটি আমরা এখন যাচাই করে দেখব। তো এর জন্য প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা ডকুমেন্ট স্ট্যাটাসে প্রথমে এন্টিটি নেম দেখতে পাচ্ছেন এইয়ন ওভারসিজ লিমিটেড। তো আমরা দেখি আমাদের কোম্পানির নাম এইয়ন ওভারসিজ লিমিটেড, সব ঠিক আছে। এর পরবর্তীতে একটু যদি আমরা ফর্ম 12টি দেখি, ফর্ম 12টি আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখানে বর্তমান যারা বোর্ড অফ ডাইরেক্টর রয়েছে তাদের ডিটেলস থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর বোর্ড অফ ডাইরেক্টরের স্থানে যদি আমরা 1 নম্বরে দেখি জুবায়ের হোসাইন এবং 2 নম্বর হচ্ছে বেলাল, এইচ এম বেলাল। তো আমরা যদি আমাদের প্রদত্ত কাগজটি দেখি সেখানে 1 নম্বরে দেখতে পাচ্ছি জুবায়ের হোসেন এবং 2 নম্বরে বেলাল। তো এবং তাদের অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক তথ্যগুলো সবকিছু আমরা চেক করে দেখেছি যথাযথ রয়েছে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার কাছে, কেননা আপনাকে কোনো কোম্পানির কাছ থেকে যদি কোনো ডকুমেন্টস এই ধরনের সার্টিফিকেট, ফর্ম 12, মেমোরান্ডামগুলো প্রদান করা হয়ে থাকে, আপনি কিন্তু পূর্বে এগুলো যাচাই করে দেখার কোনো সুযোগ ছিল না। বর্তমানে জয়েন্ট স্টক থেকে এই সুযোগটি আমাদেরকে প্রদান করেছে এবং আপনি খুব সহজেই রেজিস্টার অফ জয়েন্ট স্টকের ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই এই তথ্যগুলো কিন্তু আপনি যাচাই করে দেখতে পারবেন যে এই কোম্পানিতে বর্তমানে কারা কারা মালিক রয়েছে, বোর্ড অফ ডাইরেক্টর রয়েছে বা কোম্পানির অস্তিত্ব আদৌ আছে কিনা ইত্যাদি তথ্যগুলো কিন্তু আপনি খুব সহজেই যাচাই করে দেখার সুযোগ রয়েছে। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে ফোনে আপনারা আমাদেরকে প্রশ্নটি করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।